শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আবার শুভ সন্ধ্যা বলতে চলে আসলাম। তো তোমাদের জন্য আজকে একটা নিয়ে এসেছি সব থেকে গুরুত্বপূর্ণ এবং নতুন একটি সাজেশান ভিডিও। তো সেই নতুন সাজেশান ভিডিওটা চলো শুরু করা যাক। তো তার আগে আমি বলে রাখি, আমার রোহিত দেবরায় অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো, তো আমার রোহিত দেবরয় ফেসবুক প্রোফাইলটাকে তোমরা সকলে ফলো করে দিও। তো চলো মূল বিষয়ে যাওয়া যাক। তো আজকে আমি তোমাদেরকে বলছি, ফেসবুকে আমরা যারা কাজ করছি, আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা থাকে কি, যে ফেসবুকে কিভাবে আমরা বেশি বেশি করে ভিউজ আনবো। তো প্রথম প্রথম আমরা যারা আর কি ফেসবুকে ক্রিয়েটর হয়েছি, তো প্রথম প্রথম আমরা সকলে ভিডিও আপলোড করি। তো আমরা যারা নতুন ফেসবুক ক্রিয়েটর হয়েছি, আমরা প্রথমে ভিডিও আপলোড করার পরে আমরা কি দেখছি যে আমরা সেভাবে হয়তো ভিউজ পাচ্ছি না। অনেকে হয়তো ভিউজ পাচ্ছে, প্রচুর ভিউজ পাচ্ছে, কিন্তু আমরা হয়তো অনেকে দেখতে পাচ্ছি অনেকে ভিউজ পাচ্ছে না, মানে অনেকে দেখছে হয়তো তারা ভিউজ পাচ্ছে না। তো তাদের জন্য আজকে এই সাজেশন ভিডিওটা, তো তাদের উদ্দেশ্যে এই সাজেশন ভিডিওটা আমি বানাচ্ছি। তো আমরা কিভাবে বেশি ভিউজ পাবো, তো আজকে আমাদের মূল বিষয়টা এটা। তো কিভাবে বেশি আমরা ভিউজ পাবো, তো ভিউজ পাওয়ার দেখো এই ব্যাপারটা হচ্ছে আমরা লোকজনের সাথে কতটা কানেক্ট থাকি এর উপর নির্ভর করবে আমাদের ভিউজ পাওয়াটা। তো আমরা কি করব, আমরা একটা ভিডিও হয়তো তৈরি করলাম, তৈরি করার পরে ফেসবুকে পোস্ট করে দিলেই যে আমরা অনেক অনেক মানে 1K 2K 3K 5K এরকম ভিউজ পেয়ে যাব বা মিলিয়নে ভিউজ পেয়ে যাব, তা কিন্তু একদমই না। আমাদেরকে ফেসবুকের সাথে কানেক্ট থাকতে হবে। অর্থাৎ আমরা এই যে ভিডিও তৈরি করছি, তো আমরা আমাদের পাশাপাশি আরও কিন্তু অনেক দাদাভাই দিদিভাই যারা রয়েছে তারাও ক্রিয়েটর হয়েছেন, তারাও ভিডিও তৈরি করছেন। এবার অ্যাকচুয়ালি কি হয়, আমরা হয়তো অনেকের ভিডিওগুলো দেখিই না, আমরা ভিডিও না দেখে আমরা নিজেরা ভিডিও তৈরি করছি, তৈরি করার পরে আমরা পোস্ট করছি এবং আমরা অনেক লাইক কমেন্ট এগুলোর আশা করছি। এই আশাটা কিন্তু থাকা উচিত নয়। আমাদের প্রথমে আমরা যারা নতুন ক্রিয়েটর হচ্ছি, আমরা ভিউজ এইভাবেই পাবো। ভিউজটা পাওয়ার মেন ব্যাপারটা হচ্ছে আমাদের মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে। আমি একটা ক্রিয়েটর, আমার সাথে আরেকটা ক্রিয়েটরের ফ্রেন্ড রয়েছে বা ফলোয়ার হিসেবে রয়েছে, তো তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাহলে কিন্তু আমরা ভিউজটা পাবো না। আমাদের সকলের সাথে, আমরা যারা ফেসবুকে কাজ করছি, শুধু ফেসবুক না, ইনস্টাগ্রাম, ইউটিউব, যেখানে যেখানে যারা যাদের মানে যারা যারা কাজ করছি, আমাদের কিন্তু সকলের সাথে সকলের রিলেশনটা রাখতে হবে। তো এই রিলেশনটা যদি আমরা না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা হয় যে ভিউজ পাই না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা ফেসবুকে সবার সাথে যোগাযোগ করো, তোমরা বলো আমি এই নামে আমার পেজ খুলেছি বা প্রোফাইল খুলেছি, তো আপনারা সকলে আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি, বা এরকম তোমরা সকলের কাছে এই মেসেজটা পৌঁছে দাও। তারপরে তোমরা যদি দেখো যে ভিউজ আসছে না, সেটার জন্য অন্য উপায় আছে, কিন্তু প্রথমে বলবো তোমরা সকলের সাথে যোগাযোগ রাখো। আজকালকার দিনে যোগাযোগটা মানে কেউ রাখতে চাইছে না, যে আমি ক্রিয়েটর, আমি ভিডিও তৈরি করব, পোস্ট করব, আমি একজন ক্রিয়েটর, আমি ভিডিও তৈরি করছি, পোস্ট করছি, বাস আমার কাজ শেষ। কিন্তু এই কাজটা করলে হবে না, সকলের সাথে রেগুলার যোগাযোগ রাখতে হবে, সকলের পোস্টগুলো দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সকলের পাশে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা নিজেদের পাশে অন্যকে পাবেন, আর নইলে পাবেন না। এইটুকুই আপনাদের কাছে আজকের আমার সাজেশান ভিডিও রইল। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করে দেবেন। তো যাই হোক, টাটা, বাই, শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।